টুনটুনি আর নাপিতের কথা। টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে। নাচতে নাচতে খেলো বেগুন কাটার খোঁচা, তাই থেকে তার হলো মস্ত বড় একটা ফোড়া। ও মা, এবার কি হবে? এত বড় ফোড়া কি করে সারবে? টুনটুনি একে জিজ্ঞাসা করে, তাকে জিজ্ঞাসা করে, সবাই বললে এটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো। তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বলল, নাপিত দাদা, নাপিত দাদা, আমার ফোড়াটা কেটে দাও না। নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক সিটকিয়ে বলল, ইস, আমি রাজাকে কামাই, আমি তোর ফোড়া কাটবো? কখনোই না। টুনটুনি বললে, আচ্ছা দেখতে পাবে ফোড়া কাটতে যাও কিনা। বলে সে রাজার কাছে গিয়ে নালিশ করল, রাজামশাই, রাজামশাই, আপনার নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না? ওকে আপনার সাজা দিতে হবে। শুনে রাজামশাই হো হো করে হেসে উঠলেন, বিছানায় গড়াগড়ি দিলেন, নাপিতকে কিছু বললেন না। তাতে টুনটুনির ভারী রাগ হলো। সে ইঁদুরের কাছে গিয়ে বলল, ইঁদুর ভাই, ইঁদুর ভাই, বাড়ি আছো? ইঁদুর বললে, কে ভাই? টুনি ভাই, এসো বসো ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে? টুনটুনি বললে, ভাত খাবো যদি একটা কাজ করো। রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে। তা শুনে ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে বললে, ওরে বাপরে, আমি তা পারবো না। তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে, বিড়াল ভাই, বিড়াল ভাই, বাড়ি আছো? বিড়াল বললে, কে ভাই? টুনি, এসো বসো, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে? টুনটুনি বললে, ভাত খাবো যদি ইঁদুরকে মারো। বিড়াল বললে, এখন আমি ইঁদুর টিঁদুর মারতে যেতে পারবো না, আমার বড্ড ঘুম পেয়েছে। শুনে টুনটুনি রাগের ভরে লাঠির কাছে গিয়ে বললে, লাঠি ভাই, লাঠি ভাই, বাড়ি আছো? লাঠি বললে, কে? টুনি ভাই, এসো বসো, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে? টুনটুনি বললে, তবে ভাত খায় যদি বিড়ালকে ঠ্যাঙাও। লাঠি বললে, বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠ্যাঙাতে যাব? আমি তা পারবো না। তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে, আগুন ভাই, আগুন ভাই, বাড়ি আছো? আগুন বললে, কে ভাই? টুনি, এসো বসো, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে? টুনটুনি বললে, ভাত খাবো যদি তুমি লাঠিটা পোড়াও। আগুন বলে, আজ ঢের জিনিস পুড়িয়েছি, আজ আর কিছু পোড়াতে পারবো না। তাতে টুনটুনি খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে, সাগর ভাই, ও সাগর ভাই, বাড়ি আছো? সাগর বলে, কে ভাই? টুনি, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, এসো খাবে এসো। টুনি বললে, ভাত খাবো যদি তুমি আগুন নেভাও। সাগর বলল, আমি তা পারবো না। তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে, ও হাতি ভাই, বাড়ি আছো?
হাতি বললে, কে ভাই, টুনি ভাই? এসো এসো, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে এসো। টুনটুনি বললে, ভাত খাবো যদি সাগরের জল সব খেয়ে ফেলো। হাতি বললে, অত জল খেতে পারবো না, আমার পেট ফেটে যাবে। কেউ তার কথা শুনল না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল। মশা দূর থেকে তাকে দেখেই বলল, কে ভাই, টুনি ভাই? এসো বসো, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে এসো। টুনি বললে, ভাত খাবো যদি হাতিকে কামড়াও। মশা বললে, সে আবার কোনো কথা, এক্ষুনি যাচ্ছি, দেখবো হাতি ব্যাটার কত শক্ত চামড়া। বলেই সে সকল দেশের সকল মশাকে ডেকে বললে, তোরা আয় তোরে ভাই, দেখি হাতি ব্যাটার কত শক্ত চামড়া। অমনি পিন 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 করে যত রাজ্যের মশা, বাপ বেটা ভাই বন্ধু মিলে সকলে হাতিকে কামড়াতে চলল। মশার আকাশ ছেয়ে গেল, সূর্য ঢেকে গেল, তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো। পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল। তখন হাতি বলে, সাগর শুষি। সাগর বলে আগুন নেভাই, আগুন বলে লাঠি পোড়াই, লাঠি বলে বিড়াল ঠ্যাঙায়, বিড়াল বলে ইঁদুর মারি, ইঁদুর বলে রাজার ভুঁড়ি কাটি, রাজা বলে নাপতে ব্যাটার মাথা কাটি, নাপিত হাত জোড় করে তোমার ফোড়া কাটি। কাঁপতে কাঁপতে বললে, রক্ষে করো টুনিদা, এসো তোমার ফোড়া কাটি। তারপর টুনটুনির ফোড়া সেরে গেল, আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে গাইতে লাগলো, টুনটুনা টুনটুন ধেই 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 ধেই।